বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীরে আমার বুকে, বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীরে আমার বুকে, আর দেহ থুইয়া প্রাণটি লইয়া যায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। কেন এমন দশা হলো আমারও বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।